আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টকশো অনুষ্ঠানে। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত বাস্তব, গুরুত্বপূর্ণ এবং সমাজ সচেতনতার একটি বার্তা বহন করে। ছেলেদের কুচরিত্রের কারণে মেয়েরা কতটা ভোগে আর সম্পর্কের দায়ে আসলে দোষ কার বেশি? আমরা আজ কথা বলবো খোলামেলা, যুক্তি ও বাস্তবতার আলোকে। আমাদের সঙ্গে আছেন দুই তরুণ তরুণী, যারা নিজেদের দৃষ্টিকোণ থেকে বলবেন। একজন বলবেন ছেলেদের সমস্যা, আরেকজন তুলে ধরবেন মেয়েদের কষ্ট ও অভিজ্ঞতা। আলোচনায় অংশ নিচ্ছেন রিফাত, একজন তরুণ প্রতিনিধি, এবং সুমাইয়া, একজন সাহসী কণ্ঠ, যিনি মেয়েদের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরবেন। প্রিয় দর্শক, আমরা আশা করি আজকের এই আলোচনা থেকে সমাজ, পরিবার এবং তরুণ প্রজন্ম সবাই শিক্ষা নেবে, যাতে সম্পর্ক মানে হয় না কষ্ট, বরং হয় সম্মান ও সত্যিকারের ভালোবাসা। তাহলে চলুন শুরু করি আজকের টকশো, দোষ কার বেশি। রিফাত, তোমার দিয়ে শুরু করি। অনেক মেয়েই বলে ছেলেদের কারণে তাদের জীবন নষ্ট হয়ে যায়। তুমি কি বলবে?
দেখুন, সব ছেলেকে খারাপ বলা ঠিক না। হ্যাঁ, অনেক ছেলে আছে যারা প্রতারণা করে, মেয়েদের ব্যবহার করে, কিন্তু অনেক সময় ছেলেরাও ভোগে। কখনো সম্পর্কের দায়ে ব্ল্যাকমেইল হয়, কখনো মানসিকভাবে ভেঙে পড়ে। আমরা শুধু ছেলেদের কুচরিত্র বলি, কিন্তু সমাজ কি ছেলেদের মানসিক যন্ত্রণা দেখে?
ঠিক বলেছ রিফাত, কিন্তু সুমাইয়া, তোমার অভিজ্ঞতা কি বলে?
আমার মনে হয় এক মেয়ের জীবন সবচেয়ে বেশি ভাঙে একজন ছেলের চরিত্রহীনতার কারণে। একটু মিষ্টি কথা, কিছু মিথ্যে প্রতিশ্রুতি আর তারপর ব্যবহার শেষে ফেলে দেওয়া, এটাই তো বাস্তব। মেয়েরা সমাজে বিচার পায় না, উল্টো দোষ চায় তাদের ঘাড়ে। ছেলেরা এগিয়ে চলে, কিন্তু মেয়েটা সারা জীবন কষ্টে বাঁচে।
রিফাত, তুমি কি মনে করো মেয়েরা কখনো ভুল করে না?
অবশ্যই করে। কেউ কেউ সহজেই ভালোবাসা বলে আসলে লোভে পড়ে। টাকা, মোবাইল বা ঘুরে বেড়ানোর নেশা, এসবও অনেক সময় সম্পর্ক নষ্টের কারণ। সব দোষ শুধু ছেলের না, সম্পর্ক টিকিয়ে রাখতে দুই পক্ষেরই দায় আছে।
ঠিক আছে, কিন্তু ছেলেরা যদি শুরুতেই সৎ হতো, তাহলে মেয়েরা ভুল পথে যেত না। অনেকে শুধু সময় কাটায়, ছবি তোলে, তারপর আমি প্রস্তুত না বলে চলে যায়। এটা কি খেলা?
তোমাদের দুজনের কথাতেই বাস্তবতা আছে। আমরা ভুলে যাই, সম্পর্ক মানে বিশ্বাস, সম্মান আর দায়িত্ব। একজনের কুচরিত্র আরেকজনের মানসিক মৃত্যু ডেকে আনে।
আমরা চাই না কেউ কষ্ট পাক, শুধু চাই ভালোবাসা যেন খেলনা না হয়।
আর ছেলেরা যেন প্রমাণ করে, ভালোবাসা মানে সম্মান।
অসাধারণ কথা বললে তোমরা। তোমাদের অভিজ্ঞতা আর চিন্তাগুলো সত্যিই ভাবিয়ে তোলে। শেষে শুধু একটাই কথা, ভালোবাসা যদি সঠিক পথে হয়, তাহলে সেখানে দোষের কোনো স্থান নেই। কিন্তু যখন সম্পর্কের ভেতর মিথ্যা, প্রতারণা আর চরিত্রহীনতা ঢুকে পড়ে, তখন তা শুধু দুজন মানুষের সম্পর্ক নয়, পুরো সমাজকেই কলুষিত করে ফেলে। আমাদের উচিত দোষারোপ নয়, বোঝাপড়া বাড়ানো। সম্মান, সততা আর বিশ্বাস, এই তিনটি জিনিসই পারে একটি সম্পর্ককে সুন্দর রাখতে। ধন্যবাদ রিফাত, ধন্যবাদ সুমাইয়া, ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের দোষ কার বেশি টকশোটি আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা আশা করি আজকের আলোচনা আপনার মনেও কিছু প্রশ্ন তুলবে, কিছু ভাবনার জন্ম দেবে। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।